হাই বন্ধুরা, আবারও চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাও তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা চাই জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো ব্লগটা। তো দেখো, আমরা তো কালকে তোমাদের ডাইনোসরেরটা দেখিয়েছিলাম, ডাইনোসরটা কেমন লেগেছে অবশ্যই তোমরা তো কমেন্ট করে জানিয়েছো, আর তোমাদের তো ভালো লেগেছে। তো এটা হচ্ছে তার উপরের দিকে, এটাও একটা মানে এখানেও একটা মিউজিয়াম আছে। তো এই মিউজিয়ামটাতে কি কি আছে সেটাও তোমরা দেখো। আর এখানে বেশিরভাগ হিস্ট্রিয়াস মানে হিস্ট্রি হিস্ট্রির জিনিস অনেক কিছু আছে। তো দেখো, সেগুলোই তোমাদের কাছে দেখাবো। তো এই বেশ কিছুদিন ধরে তোমাদের এই একই সায়েন্স সিটির ব্লগ দেখিয়ে যাচ্ছি। তো আরও হয়তো একটা পার্ট তোমাদের দেখাতে পারবো আর কি হবে। তো তারপর আবার ডেলি লাইফস্টাইলে চলে আসবো। ততক্ষণ সবাই একটু বোর হলেও দেখো, কষ্ট করে কিছু করার নেই, কারণ এগুলো ভিডিও শ্যুট করা আছে, তো তাই জন্যই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমরা ইতিহাসে পড়েছি যেগুলো, সেগুলো এখানে আছে। তো চলো দেখতে থাকো।
কোনটা? এটা এই দেখ, আদি মানুষ, তুই পড়বি, ফাইভ থেকে পড়বি এগুলো।
এটা বইতে, হ্যাঁ ইতিহাসে আছে। এ দেখ আদিম মানুষ, আদিম মানুষের জীবনযাপন দেখ,
দেখ, পশু মেরে পশুর ছাল দিয়ে এ করতো।
জামা কাপড় পরতো।
হুম,
হুম, কুকুর আছে তো।
লালু সবসময় ছিল, লাল কি কালো।
এটা কি ঘুরছে?
কোনটা?
ওই যে ওইটা।
হুম, এটা তোমার ফটো তুলে দিয়ে একটা, দাঁড়া।
এখন চাদর গায়ে দিয়ে দিয়েছি, ভালো লাগবে।
হ্যাঁ তোলো না,
প্রত্যেকটা জিনিস দুষ্টুকে দেখানো হচ্ছে আর তার বিষয়ে বলা হচ্ছে, মানে ও দুষ্টুর বাবাই বলে বলছে আর কি, যে ও ফাইভ সিক্সে বা ফোর ফাইভে উঠলে পরে তখন এই ইতিহাসের অনেক কিছুই ও তখন পড়বে আর কি।
এদিকে আয়, এদিকে আয়।
তো চলো এখানে দেখো ইতিহাসে যে মানুষের পরিবর্তন যেগুলো আছে আর কি ইতিহাসে আদিম মানুষের, তো সেগুলো এখানে দেখানো হয়েছে। তো কি করে তারা অস্ত্রশস্ত্র বানালো, কি কি অস্ত্র বানিয়েছিল, মাটির জিনিস তৈরি করেছিল, তামার ব্যবহার কি করে হলো, লোহার ব্যবহার কি করে হলো, তো সেইগুলোই এখানে আছে। দেখো একটা স্ট্যাচু, স্ট্যাচুর মাধ্যমে সব কিছু বোঝানো হয়েছে আর কি। তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চুল সব স্ট্রেট করে এসছে, দারুণ লাগছে।
কপার মানে কি বলতো, তামা, তম্র তামা তৈরি করছে তখন, এই দেখ ভেতরে সব গলাচ্ছে।
তোম তাম্রলিপ্ত তাম্রলিপ্ত যুগ না কি একটা ছিল না আমাদের ইতিহাসে, সেটা তামা তৈরি করা।
হ্যাঁ, আয়রন তামা ওখানে তৈরি হলো, তারপর হচ্ছে লোহার স্টিল সব। দেখ এদের সব এদের সব অস্ত্র শস্ত্র যন্ত্রপাতি সব বানিয়েছিল।
পুরো অরিজিনাল মানুষ সব।
হ্যাঁ, হাইটগুলো দেখ,
ঢেকি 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 আবিষ্কার করেছে।
এই দেখ, ওদের ওদের একটা বানিয়েছিল কমন আয়রন টুল, ওরা এগুলো বানিয়েছিল, মানে সবার কাছে থাকতো। দেখ তরোয়াল, কাঠারি, এ দেখ সব সব জিনিস, ভজালি, বর্ষা।
বর্ষাও থাকতো?
হ্যাঁ, বর্ষা জীবজন্তু এ করতো না।
ও বর্ষা জানতাম না তো তুমি থাকতে। তুমি ইতিহাস যুগ থেকে আছো?
ও বর্ষা, বর্ষা ইতিহাসের থেকে আসে বর্ষা।
আমি জানি না বর্ষা, তুমি ইতিহাস যুগ থেকে আছো।
লাফালাফি কেন করছিস? কেন অসুবিধা হচ্ছে তোর? তোকে বের করে দেবো ওখান থেকে, কিন্তু ক্যামেরা লাগানো, চোখ দিয়ে ক্যামেরা দেখ, ভালো হবে বের করে দিলে তো বর্ষা খাবে।
ইসস, দেখো রান্না হচ্ছে।
ঠাকুরমশাই, এটা হচ্ছে কি, এটা কি লেখা আছে? এটা বেদ। এই যে রসাশলা, রসা রসনশা, হ্যাঁ মানে ওই ওষুধ ওষুধ বানাচ্ছে, ওষুধ বানাচ্ছে,
রসনশালা, রসায়নশালা, রন্ধনশালা, রন্ধন। হ্যাঁ, আর এই যেখানে অসুস্থ
ওষুধ বানাচ্ছে, আর এখানে ট্রিটমেন্ট চলছে। হুম,
দেখা গেল সবাই চলে গেছে, আমরাই রয়ে গেছি।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আটকে দেবে। ওই ডার্ক হাউসে সে গেলে ভয় পেয়ে যেত, বুঝলো রাত্রিবেলা যেখান থেকে ট্রেনে করে বেরোলাম,
কোথায়? ও হ্যাঁ,
ভয় পেয়ে ভূত ভূত ভূত।
চলো।
কি সুন্দর বৈদ্য, যেখান থেকে আসলাম সেখানে ভূত থাকে।
বৈদ্য ওষুধ দিচ্ছে।
এই যে এটা হচ্ছে পুরীর মন্দির।
এইটা
হ্যাঁ,
এখানেই দেখে নিলাম, জগন্নাথ দেবের মন্দির।
পুরীর মন্দির। হুম হুম।
আর এটা কেল্লা,
কিন্তু পুরীর মন্দির না, পুরী মন্দির না, পুরী মন্দিরের মতোই তো লেখা রয়েছে ওই তো।
এই যে উপরে লেখা আছে কি টেম্পল,
এটা কুতুব মিনার, এটা কি বৃহদীশ্বর টেম্পল, এটা কি কোথার টেম্পল কি জানি। এটা হচ্ছে কুতুব মিনার।
এটা কুতুব মিনার।
এটা তাজমহল, দারুণ।
সব ঐতিহাসিকই। এটা তাজমহল শাহজাহানের তৈরি, মমতাজের জন্য তৈরি করেছিল। ইতিহাসে নিশ্চয়ই দেখেছো, আমরাও দেখেছি, পড়েছি, পাথরের উপরে লেখা। তো সেই লেখাটাও এখানে আছে, মানে ও আদিম মানুষ কীভাবে লিখতো আর কি, ছবি আঁকতো পাথরে পাথরে, পাথরের উপরে খোদাই করে আর কি। তো দেখো, আর এই জায়গাটা দেখলে বুঝতে পারছো কি সুন্দর মনে হচ্ছে, শান্ত একটা পরিবেশ, আর শান্ত পরিবেশ বেশ ভালো লাগে। আর তারপরে কি এখানে সত্যি কথা বলতে যে অনেকটা মানে লেট হয়ে গেছে আমাদের এই এই জায়গাটা আসতে দেখতে, ততক্ষণে মানুষ অনেক মানুষই চলে গেছে আর কি, আর কয়েকজন মাত্র এখানে আছে, আর তারা যা কথা বলছে সেটা এখানে ইকো হচ্ছিলো। তো কথাটা বেশিরভাগটাই আমি মিউট করে দিয়েছি, তার কারণ ইকোটা বেশ ভালো লাগছিলো না, গম গম করছিলো তাই জন্য। তো চলো এই পার্টটা দেখে নাও সবাই।
বন্ধুরা, আজকে আমরা ভালোই ঘুরলাম, মজা করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এখন বেরিয়ে যাচ্ছি, শুধু আমরাই মনে হয় আছি, আর সবাই বাড়ি চলে গেছে। বাড়ি যায়নি মানে সবাই নিচে আছে, আমরা তো উপরে ছিলাম। চলো সাথে থাকো, আর একটু দেখতে থাকো। দাঁড়াও আমি যাবো তো, ওই ভেতরের ওইগুলোতে আর যাওয়া হলো না, তাই না? দোলনা ছিল, কত কিছু ছিল, অন্ধকার লাগছে। ওই ভেতরের ওইগুলোতে আর যাওয়া হলো না। চলো, ভালো লাগে বেশ, কি সুন্দর গাছপালাগুলো দেখতে সুন্দর লাগছে।
হ্যালো,
হ্যালো না ওই পা, ও হ্যাঁ হ্যালো।
শোনা যাচ্ছে, ওটা যা বলছি শোনা যাচ্ছে।
এটা এটা ধরো, আমি ভেতরে যাই।
দোলনা চড়তে হবে না, দোলনা প্রচুর প্রচুর চড়িস, অন্য সায়েন্সের জিনিসগুলো দেখ। যা মায়ের সঙ্গে যা, মায়ের সঙ্গে যা।
তো বন্ধুরা দেখো বেরিয়ে চলে এসেছি। আর দেখো এই জায়গাটা খুব সুন্দর, সারাদিন তো এখানে আসতে পারিনি, তো দিনের বেলাতে ভেবেছিলাম এখানটা ঘুরবো, তো রাত হয়ে গেছে, রাতেও কিন্তু খারাপ লাগছে না, সুন্দর লাগছে। তো চলো, আর এর এর যে বাদবাকি অংশটা সেটা তোমাদের কাছে কালকে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই রাখলাম, আবার আসবো কালকে তোমাদের সাথে আবার নতুন মানে এই সায়েন্স সিটিরই আর একটা পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো বিদায় নিলাম, tata, bye bye, good night.